না না, বাইরে তো দাঁড়িয়ে আছি, এখন আসেনি তো। বলছে ঢুকতে পেরেছো? ঢুকতে পারিনি এখনো, লোকের সামনে দাঁড়িয়ে আছি, বলছে দাঁড়াও আমি দেখছি, বলছে কি জ্বালাতন বলো তো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে চলে এসেছি নৈহাটি বড় মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। আর আজকে শনিবার, পৌষ মাসের 12 তারিখ। আজকে এই মন্দিরে এসে দেখলাম প্রচুর মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষ আজকে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে কত ভিড় হয়েছে শনিবারে। আর তোমরা কি করে আসবে একবার শুনে নাও। তোমরা নৈহাটি আসবে, নৈহাটির থেকে আসলেই কিন্তু তোমরা 1 মিনিট হাঁটলেই কিন্তু বড় মায়ের মন্দির তোমরা দেখতে পারবে। আর তোমরা যারা মনে করছো এই মায়ের মন্দিরে এসে পুজো দেবে, তোমরা টাইমটা দেখে নাও। সকাল 8টা থেকে দুপুর 1টা, আর দুপুর 1:30 থেকে 2:30, আর বিকেল 4টা থেকে রাত্রি 8টা, আর সন্ধ্যা আরতি হয় 6টায়। তোমরা দেখতেই পারছো এখানে লেখা রয়েছে বোর্ডের মধ্যে। আর প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়েছে আজকে, যেহেতু শনিবার তার জন্য প্রচুর মানুষের ভিড় হয়েছে। তোমরা দেখতে থাকো বন্ধুরা।
চলে আসো দাদা, পুজো দিতে চলে আসুন দাদা।
लोटा लोटवा कहाँ?
लोटा का किया?
और पैसा नहीं, हम अलग दिए दे दी तो। हाँ।
চলো চলো।
না খেয়ে করে না থাকতে পারি। বিস্কুট খাওনি কেন? তাহলে চা বিস্কুটটাই খেতে পারতাম।
আমি বড় মায়ের মন্দির থেকে চলে যাচ্ছি এখন ফেরিঘাটে। আর তোমরা দেখতে পাচ্ছ পুরো বড় মায়ের মন্দিরের থেকে পুরো ফেরিঘাটে চলে এসছে লাইন। এই লাইন ছাড়া কিন্তু আরও কিন্তু আরেকটা বড় লাইন আছে, সেটা হচ্ছে পার্কের ভেতর দিয়ে লাইনটা। চলো তোমাদের দেখতে থাকো ভিডিওটি। গঙ্গার ঘাট থেকে স্নান করে দণ্ডি কাটতে কাটতে কিন্তু দেখতেই পাচ্ছ অনেকেই কিন্তু মায়ের কাছে আজকে শনিবার, তার জন্য পুজো দেবে। আর যারাই এই বড় মায়ের কাছে মানত করেন প্রত্যেকেরই কিন্তু মানত ফলে। তো বন্ধুরা, তোমরা যারা মনে করছো মায়ের কাছে আসবে পুজো দেবে, পাশেই কিন্তু ডালা আছে, তোমরা পেয়ে যাবে, মিষ্টি ডালা সবটাই পেয়ে যাবে। কথা বলতে বলতে আমি পুরো চলে এসেছি এখন নৈহাটি ফেরিঘাটে।
আর জুতো দুটো রাখবে, কোনো পয়সা লাগবে না। জুতো, গাড়ি পার্কিং ওইগুলো ফ্রি।
কত ডালা?
ডালা 101 টাকা।
ও, জুতো রাখা যাবে?
জুতো রাখা যাবে, ফ্রি।
জুতো ফ্রি না পয়সা দিয়ে?
না না, ফ্রি ফ্রি, আমাদের ফ্রি, আমাদের ডালা নিলেই হলো।
হ্যাঁ
50 টাকা ডালা আছে,
তাই।
আপনি জেরান বলবেন বানিয়ে দেবো।
আর 50-এর দিদি সবই থাকবে, মালা হবে না, কোনো কাপড়টা হবে না।
প্রতিদিনই বসেন আপনি?
20 টাকা, 30 টাকা, 50 টাকা। আচ্ছা, প্রতিদিনই বসেন এখানে? আচ্ছা বন্ধুরা, এখান থেকে বড় ভাই পিকচারগুলো নেবেন, 20 টাকা থেকে শুরু।
কত দিদিভাই ডালা?
100 টাকা আছে, 60 টাকা আছে। 60 টাকা ছোট মালা দিয়ে, 100 টাকার বড় মালা দিয়ে।
তোমরা যারা বন্ধুরা আসবে নৈহাটি বড় মায়ের কাছে পুজো দিতে, তোমরা এই দেখতে পাচ্ছ এখানে ফেরিঘাট নৈহাটি, তার পাশে কিন্তু এই দিদিভাইয়ের দোকান আছে, তোমরা এখানে নিশ্চয় পেয়ে যাবে, তাই তো?
সব মিষ্টি সব কিছু দেওয়া আছে।
সব কিছু তোমরা।
আমি সস্তার ডালা দিয়ে নিচে তো আমার বেশি বিক্রি নেই, ওপরে বেশি বিক্রি বলে আমি সস্তায় দিয়ে দিই, কম করে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, কি করে আসবে দোকানে?
হ্যাঁ,
দোকানে আসবে কি করে?
দোকানে কেউ যদি চুচড়ো হয়ে আসে, ও ওপার থেকে লঞ্চ পার হয়ে আসবে, স্টেশন দিয়ে যদি আসে ট্রেন থেকে নেবে, সোজা চলে আসবে। বেশিরভাগ ওপরে বেশি নিচ্ছে লোকে, যদি বলছি নিয়ে যাবো বলি ওপর থেকে নেবো, ওপরে বেশি সেল। যেহেতু নিচে দোকান বলে আমার সেলটা কম, তাও আমি কম করে দিয়ে দিচ্ছি, আমি সস্তায় দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা, আচ্ছা।
মালা ঠালা দিয়ে 60 টাকা করে দিয়ে দিচ্ছি।
সব বন্ধুরা এখানে চলে আসবে। দেখো 60 টাকা দিয়ে তোমরা কিন্তু সব কিছু পেয়ে যাবা, ধূপকাঠি থেকে ধরে সব কিছু।
পেয়ে যাবে 60 টাকা করে, ওপরে কিন্তু পাবেন না, মালা টালা দিয়ে আমি দিয়ে দেবো 60 টাকা করে, সস্তায় দিয়ে দিচ্ছি।
এই দেখো অনেক কিছু ফুল, 60 টাকা দিয়ে অনেক কিছু।
60 টাকা দিয়ে বড় মালা আছে, আলতা মানে সন্দেশ, ধূপকাঠি, মোমবাতি সব কিছু দেওয়া আছে, চেলি সব কিছু, ঝুড়ি টুড়ি সব দিয়ে 60 টাকা।
বাহ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ।
এগুলো 100 টাকা করে, এগুলো সব বড় মালা দিয়ে। আমার ছোটোখাটো দোকান, আমার বেশি বড় দোকান না।
এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছি নৈহাটি
দেখো এবার ফেরিঘাটে যাচ্ছি। ফেরিঘাটটা দেখো তোমরা কত সুন্দর নৈহাটি। এখানে কিন্তু জলের তোমরা যদি মনে করো গঙ্গার জল নেবে তাহলে কিন্তু এই যে পাশেই দেখতে পাচ্ছ, এই দোকানটার পাশেই এখানে বিক্রি হচ্ছে জার, জলের জার। এই যে দেখো গঙ্গার জল নেওয়ার জন্য জারগুলো পেয়ে যাবে। আর দেখো নৈহাটি ফেরিঘাট চলে এসছি এখন। কাকা কত দাম এটা? 100 টাকা করে। এ দেখো বড় বড় জারও কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আজকে যেহেতু শনিবার, তার জন্যই কিন্তু আজকে মায়ের মন্দিরে এত ভিড় হয়েছে। একদম মায়ের মন্দিরের সামনে থেকে পুরো ফেরিঘাট পর্যন্ত লাইন তোমরা দেখতে পেরেছো। আরও কিন্তু ভেতর দিয়েও কিন্তু আরও বিশাল বড় লাইন আছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই বড় মায়ের কাছে এসে যারা মানত করেন, মানত ফললে তারপরে কিন্তু এই গঙ্গায় স্নান করে তারপরে দণ্ডি কেটে তারপরে কিন্তু মায়ের কাছে গিয়ে পুজো দেন। আর তোমরা যারা মনে করছো যে গঙ্গা থেকে গঙ্গার জল নিয়ে যাবে, পাশেই কিন্তু জার বিক্রি হচ্ছে জলের, তো তোমরা এখান থেকে জার কিনে নিয়ে এসে তারপরে এই গঙ্গার থেকে তোমরা জল নিয়ে যেতে পারবে বাড়ির জন্য। আর দেখতেই পাচ্ছ ফেরিঘাট, আর এই ফেরি ঘাট থেকে কিন্তু চুঁচুড়াও যেতে পারবে তোমরা।
একটু সাইড দিয়ে দিন, ডন্ডি কাটছে, সাইড দিয়ে দাঁড়ান।
ফেরিঘাট থেকে আমি চলে এসেছি, এবার যাচ্ছি পার্কের দিকে যাচ্ছি। আর দেখো এখানেও কিন্তু বিশাল বড় লাইন পড়েছে, সবাই দাঁড়িয়ে আছে বড় মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। সবাই বলছিল যে এই লাইন কখন শেষ করে মায়ের কাছে পুজো দিতে যাবে। যেতে যেতে প্রায় বিকাল হয়ে যাবে। প্রচুর মানুষের ভিড় তোমরা দেখতেই পারছো।
এই পার্কের গলি দিয়ে আমি হাঁটতে হাঁটতে পাশেই দেখলাম ব্রহ্মময়ী মায়ের মন্দির। চলো বন্ধুরা, এই মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই মন্দিরেও কিন্তু আজকে প্রচুর মানুষের ভিড়, সবাই পুজো দিচ্ছে লাইন দিয়ে। দেখো পাশে কিন্তু শিবলিঙ্গ রয়েছে, খুব সুন্দর সাজানো। আমি আগে কোনোদিনও আসিনি এই মন্দিরে। চলো তোমাদেরকে এই মন্দিরটা ঘুরিয়ে দেখাই, খুবই সুন্দর। আর এখানেও কিন্তু অনেক মানুষের ভিড়, তোমরা দেখতেই পারছো। চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, মন্দিরের ভেতরে যাব। বড় মায়ের সামনে যেতে পারলাম না, তোমরা দেখতেই পেরেছো প্রচুর মানুষের ভিড় রয়েছে। দেখো এই মন্দিরেও কিন্তু সবাই লাইন দিয়ে এই মন্দিরে পুজো দিচ্ছেন। তো চলো বন্ধুরা, আমি মন্দিরের ভেতরে চলে এসেছি। দেখো তোমরা মাকে দেখে নাও, খুবই সুন্দর, সত্যি ভীষণ ভালো লাগছে। মাকে প্রণাম করে নিলাম। তো পাশেই কিন্তু ডালা বিক্রি হচ্ছিলো, যে দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর। এখানে তোমরা যারা মনে করছো বড় মায়ের কাছে এসে পুজো দেবে, তোমরা কিন্তু এখানে অরবিন্দ রোডে ঢুকলেই কিন্তু তোমরা অনেক ডালার দোকান পেয়ে যাবে আর মিষ্টির দোকানও পেয়ে যাবে। তোমাদের কোনোই অসুবিধা হবে না এখানে এসে পুজো দিতে। তোমরা দেখতেই পারছো এই অরবিন্দ রোডে কিন্তু অনেক মিষ্টির দোকান আছে, তার সঙ্গে কিন্তু নিরামিষ কচুরিও বিক্রি হচ্ছে। তোমরা যারা আসবে অনেক দূর থেকে, সকালবেলাই তো আসবে সবাই, তো এখানে তোমরা পুজো দিয়ে তারপরে কিন্তু এখান থেকে কিন্তু 4টে কচুরি আর তরকারি দিয়ে 20 টাকা তোমরা খেয়ে নিতে পারবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। এখানে এই দোকানটা না, তার সাথে কিন্তু আরও অনেক দোকান রয়েছে। একদমই পুরো গরম গরম কচুরি ভাজছে, আর তোমরা এখানে খেতে পারো। আর খুবই সুন্দর দোকানটা। আর দেখো পরিষ্কার পরিচ্ছন্ন দোকান, 4টে কচুরি আর আলুর তরকারি দিয়ে 20 টাকা, খুবই ভালো। তো আমরা এখান থেকে এবার খেয়ে নেব 4টে কচুরি। আর তোমাদেরকে খাওয়াটা দেখালাম না, তোমরাও আসতে পারো। এই দোকানের পাশে কিন্তু আরও অনেক দোকান রয়েছে এই রোডের মধ্যে, কিন্তু বড় মায়ের মন্দিরের পাশেই কিন্তু দেখো একদিকে কচুরি ভাজছেন আর একদিকে কচুরি বিক্রি হচ্ছে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এই দোকানটা। তো আমরাও এই দোকান থেকে খেয়ে নিলাম 4টে কচুরি, সেটা আর তোমাদেরকে দেখালাম না। তো দেখতেই পারছো পাশেই কিন্তু লাইন, এটা কিন্তু পুরোপুরি ফেরিঘাটের পাশেই কিন্তু এই দোকানটা, কচুরির দোকান। আর দেখো কি বড় লাইন পড়েছে, প্রচুর ভিড় কিন্তু সত্যি এই আজকে বিশাল ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি আর বড় করব না। আর ভিডিওটি শেষ করার আগে একটা কথাই বলবো, যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছে অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।